গুগল আপনার মোবাইলের ব্যাটারির চার্জ সবচেয়ে বেশি নষ্ট করছে, যার ফলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ দিন দিন কমে যাচ্ছে। আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ যদি বাড়াতে চান তাহলে মোবাইলের গুগল থেকে গোপন কয়েকটি সেটিংস এই ভিডিওটি দেখে সঠিকভাবে পরিবর্তন করে নেবেন। যে কোনো মোবাইলে সেটিংসগুলো একবার পরিবর্তন করলেই হবে। একবার মোবাইল ব্যাটারি ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন। মোবাইলের ব্যাটারির চার্জ কোনো সময় অটোমেটিক কমবেও না। ভিডিওটি কষ্ট করে হলেও শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে লাইক করতে ভুলে যাবেন, কষ্ট করে প্রথমে লাইক করে দিন। আপনার জন্য নতুন প্রয়োজনীয় ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। মোবাইল থেকে জি লোগোর গুগল অ্যাপটি খুঁজে বাহির করবেন। সবার মোবাইলে এই অ্যাপটি ডিফল্টভাবে থাকবে। গুগল অ্যাপটি ওপেন করবেন। গুগল অ্যাপের হোম পেজে এখানে অনেক খেলার আপডেট, ইউটিউব ভিডিও, ওয়েবসাইটের ভিডিও পেয়ে যাবেন। এই পেজটি প্রতিনিয়ত রিফ্রেশ হয়। রিফ্রেশ হওয়ার ফলে আপনার মোবাইলের ব্যাটারির চার্জ শেষ হয়, এমবি কাটে। আপনি এখান থেকে হয়তো বছরেও একটি নিউজ অথবা ভিডিও দেখেন না, তবু অপ্রয়োজনীয় এই পেজটি আপনার মোবাইলের চার্জ নষ্ট করছে। গুগলের ডিসকভার নিউজ বন্ধ করা খুবই সহজ, আপনি বন্ধ করতে পারবেন। এই জন্য জিমেলের লোগোতে ক্লিক করবেন, এখানে সেটিংসের অপশন শো হবে। আপনার মোবাইলে জিমেলের লোগোতে ক্লিক করলে যদি সেটিংসের অপশন শো না হয় তাহলে কি করতে হবে দেখিয়ে দিব। তার আগে দেখুন, যাদের মোবাইলে জিমেলের লোগোতে ক্লিক করলে সেটিংস চলে আসবে তাদের মোবাইল থেকে অবশ্যই সেটিংসে ক্লিক করে আদার সেটিংসে ক্লিক করতে হবে। দেন ডিসকভার সেটিংসটি অন থাকবে, এই সেটিংসটি অফ করে দিবেন। আর আপনার মোবাইলে জিমেলের লোগোতে ক্লিক করে ডিসকভার সেটিংস শো না হলে গুগল অ্যাপে চলে আসার পর নিচের দিক থেকে থ্রি ডটে ক্লিক করবেন। দেন এখান থেকে সেটিংসে ক্লিক করবেন, জেনারেল সেটিংসে ক্লিক করবেন, ডিসকভার সেটিংসটি পেয়ে যাবেন। এই ডিসকভার সেটিংসটি বন্ধ করে দিবেন। আমি দুই সিস্টেমে দেখিয়ে দিলাম যেন সবাই মোবাইল থেকে এই অপ্রয়োজনীয় ডিসকভার নিউজ সেটিংসটি বন্ধ করতে পারেন। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে, মোবাইলের চার্জ এমবি কোনো সময় অটোমেটিক কমবে না ডিসকভার বন্ধ করে রাখলে। মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বাহির করবেন। আশা করি অ্যাপটি খুঁজে পেতে সমস্যা হবে না। গুগল ক্রোমের হোম পেজেও অনেক ডিসকভার নিউজ খেলার আপডেট পেয়ে যাবেন। উপরের দিক থেকে ডিসকভারের পাশের থ্রি ডটে ক্লিক করবেন। ডিসকভারের পাশের থ্রি ডটে ক্লিক করে টার্ন অফে ক্লিক করবেন। গুগল ক্রোম ব্রাউজার থেকে ডিসকভার সব নিউজ আসা বন্ধ হয়ে যাবে। এখন গুগল ক্রোম ব্রাউজারের হোম পেজের উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করবেন।
দেন সেটিংসে ক্লিক করবেন, সিঙ্ক সেটিংসে ক্লিক করবেন। সিঙ্ক এভরিথিং সেটিংসটি বন্ধ করার পর নিচের প্রত্যেকটি বক্স থেকে টিক মার্ক এইভাবে উঠিয়ে দিবেন। ব্যাকে চলে আসবেন, ক্রোমের সেটিংস থেকে নোটিফিকেশানস সেটিংসটি খুঁজে বাহির করবেন। অপ্রয়োজনীয় নোটিফিকেশান আসা বন্ধ করতে হবে। আমি আগেই সেটিংসটি বন্ধ করে রেখেছিলাম, আপনার মোবাইলে অন থাকবে, এই সেটিংসটি অফ করে দিবেন, তাহলে ক্রোম আপনার মোবাইলে আর নোটিফিকেশান পাঠিয়ে ব্যাটারি চার্জ নষ্ট করতে পারবে না। ব্যাকে চলে আসবেন, দেন থিম সেটিংসে ক্লিক করে ডার্ক থিম সিলেক্ট করে দিবেন। ক্রোম ব্রাউজার কালো হয়ে যাবে, যার ফলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। ব্যাকে চলে আসার পর সাইট সেটিংসে ক্লিক করে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। ব্যাকগ্রাউন্ড সিঙ্ক ব্যাকগ্রাউন্ড সিঙ্ক সেটিংসটিও বন্ধ করে দিবেন। দেন ব্যাকে চলে আসবেন, উপরের দিক থেকে লোকেশান, ক্যামেরা, মাইক্রোফোন তিনটি সেটিংস বন্ধ করবেন। কোনো ওয়েবসাইট আপনার মোবাইলের লোকেশান, ক্যামেরা, মাইক্রোফোন ব্যবহার করতে পারবে না, যার ফলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। ক্রোম ব্রাউজার থেকে এই সেটিংসগুলো পরিবর্তন করলেই হবে। এখন মোবাইলের সেটিংসে চলে আসবেন, সেটিংস থেকে গুগল সেটিংস খুঁজে বাহির করবেন, দেন গুগল সেটিংসে ক্লিক করবেন। অল সার্ভিস সেটিংসে ক্লিক করে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, পার্সোনালাইজ ইউজিং শেয়ার্ড ডেটা সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসগুলো আপনার মোবাইলে দেখবেন অন অবস্থায় আছে। প্রত্যেকটি সেটিংস অফ করবেন। আপনার মোবাইলের পার্সোনাল সব ডেটা গুগলের কাছে প্রতিনিয়তই এই অ্যাপগুলোর মাধ্যমে চলে যাচ্ছে, যার ফলে মোবাইলের চার্জ নষ্ট হচ্ছে, আপনার মোবাইলের নিরাপত্তাও নষ্ট হচ্ছে। এই সেটিংসগুলো অবশ্যই এখনই বন্ধ করে দিবেন। ব্যাকে চলে আসবেন, দেন ডিভাইস সেটিংসে ক্লিক করবেন, গুগলের ডিভাইস সেটিংসটি বন্ধ করবেন। Scan for nearby device settings বন্ধ করে দিলে গুগল কোনো সময় আশেপাশে কোনো ডিভাইস আছে কিনা স্ক্যান করে ব্যাটারির চার্জ নষ্ট করতে পারবে না। মোবাইল থেকে গুগল প্লে স্টোর অ্যাপটি খুঁজে বাহির করবেন। এই অ্যাপ থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি সেটিংস সঠিকভাবে করতে হবে। প্লে স্টোর অ্যাপ ওপেন করার পর জিমেলের লোগোতে ক্লিক করবেন, এখানে অনেক অপশন শো হবে। আপনি প্লে প্রোটেক্ট সেটিংসে ক্লিক করবেন, দেন উপরের দিক থেকে সেটিংসের আইকনে ক্লিক করে দুইটি সেটিংস অন আছে কিনা চেক করবেন। যদি অফ থাকে তাহলে অন করে দিবেন। মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করে রেখেছেন প্রত্যেকটি অ্যাপ আপনি নিজে চেক করতে পারবেন না, কোন অ্যাপে ভাইরাস আছে আপনি নিজে চেক করতে পারবেন না। এই সেটিংসটির মাধ্যমে খুব সহজে চেক করে দেখতে পারবেন মোবাইলের কোন অ্যাপে ভাইরাস আছে। এখানে স্ক্যানের অপশন দেওয়া আছে, আপনি শুধু স্ক্যানের অপশনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে স্ক্যান হবে। আপনার মোবাইলে যদি ক্ষতিকর কোনো অ্যাপ থাকে, যে অ্যাপটি মোবাইলে ভাইরাস নিয়ে আসছে অথবা ব্যাটারির চার্জ নষ্ট করছে, সেই অ্যাপটি স্ক্যান হয়ে উপরের দিকে শো হবে। যদি ক্ষতিকর কোনো অ্যাপ মোবাইলে না থাকে তাহলে টিক মার্ক শো হবে। আপনি কিছুদিন পর পর এইভাবে এই সেটিংসে এসে স্ক্যানে ক্লিক করে স্ক্যান করে দেখবেন মোবাইলে ক্ষতিকর কোনো অ্যাপ আছে কিনা। আর নিচের দিকে যে অ্যাপগুলো শো হচ্ছে এই অ্যাপগুলো মোবাইলের জন্য নিরাপদ। এখন আপনি আবার জিমেলের লোগোতে চাপ দিয়ে সেটিংসে চাপ দিবেন, দেন নেটওয়ার্ক প্রিফারেন্স সেটিংসে ক্লিক করবেন, অটো আপডেট অ্যাপসে ক্লিক করবেন। আমি অলরেডি সেটিংসটি চেঞ্জ করে রেখেছি, আপনিও do not auto updates select করে অটো প্লে ভিডিওসে ক্লিক করে do not auto play videos select করে দিবেন। মোবাইলে কোনো সময় ভাইরাস ডিলিট করার জন্য গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করবেন না। না বুঝে আমরা অনেকের ভিডিও দেখে ভাইরাস দূর করার জন্য অ্যাপ ইনস্টল করি, যে অ্যাপগুলো মোবাইলের ব্যাটারি চার্জ অনেক নষ্ট করে। আপনি ভাইরাস রিমুভ করার জন্য গুগল প্লে স্টোর থেকে কোনো অ্যাপ ইনস্টল করবেন না। মোবাইলে সবসময় ব্ল্যাক ওয়ালপেপার ব্যবহার করবেন। প্লে স্টোরে অনেক অ্যাপ পেয়ে যাবেন, যে কোনো একটি অ্যাপ ইনস্টল করে মোবাইলে ব্ল্যাক ওয়ালপেপার ব্যবহার করবেন, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে। মোবাইলের ইন্টারনেট কানেকশান প্রয়োজন ছাড়া অন রাখবেন না। এমবি প্যাক কিনেছেন, এমবি হয়তো অনেক বেশি, তবু প্রয়োজন ছাড়া ইন্টারনেট কানেকশান অন রাখবেন না, কারণ ইন্টারনেট কানেকশান অন করে যদি রেখে দেন তাহলেও কিন্তু মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত শেষ হয়ে যাবে। এখন থেকে এই ভুল করা যাবে না। আশা করি গুগলের এই প্রত্যেকটি সেটিংস যদি সঠিকভাবে আপনার মোবাইলে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার মোবাইল পুরাতন হলেও মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পেয়ে যাবে। নতুন পুরাতন যাই হোক, আপনি আপনার মোবাইল থেকে অবশ্যই সেটিংসগুলো অ্যাপ্লাই করবেন, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়িয়ে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওতে যদি আমার ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকুন।